আমরা নাপোলি রেল স্টেশনে এখন হলো গিয়ে লেমন টিকিট কাটবে। আমরা সান জোসেফ যাবো, মানে হলো গিয়ে আমাদের বাসায়। লেমো, এই হলো টিকিট কাউন্টার হলো গিয়ে নাপোলিতে। এখান থেকে টিকিট কাটা হয়, মানে পায়রার্সের থেকে। আমরা হলো গিয়ে এখান থেকে টুকটাক বাজার করলাম, মাছ কিনলাম, আর হলো গিয়ে ফ্রেশ পাট শাক কিনলাম, আর হলো টুকটাক খাবার দাবার কেনা হয়েছে আর খাওয়া হয়েছে। এখন হলো টিকিট কেটে তারপর হলো গিয়ে বাসায় যাওয়া। আর এখন আমাদের ট্রেন কয়টায় আছে সেটা হলো গিয়ে এখান থেকে বোর্ডে দেখা যাবে। সারনো আছে হলো গিয়ে 1:24-এ আছে আমাদের হলো গিয়ে 10 নম্বর মিনারেতে। 34 আছে, এখন হলো গিয়ে বাজে 28। তো আর 5 মিনিটের মধ্যে হলো গিয়ে আমরা ট্রেনে উঠবো।